আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের হুডির টু পিসের কালেকশন দেখে দেবো, কোয়াড সেট আর কি। আর সাথে তোমরা সিঙ্গেল হুডি কালেকশন পাবে, সোয়েটারের কালেকশন পাবে, ওভারকোটের কালেকশন পাবে, অনেক ধরনের কালেকশন পাবে। ফুল ভিডিও কন্টিনিউ করবে। তো ফার্স্ট আমরা হুডি কালেকশন দিয়ে শুরু করছি, কোয়াড সেট তাই না এটা?
জি।
ওকে, এটার মধ্যে নতুন নতুন কিন্তু অনেকগুলো কালার চলে আসছে। দেখো এটা থাকছে খুব সুন্দর একটা কলিজা মেরুন কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, হাতায় কিন্তু স্মোকি করা থাকছে। আর এখানে তোমরা একটু ছোট বড় করে নিয়ে বেঁধে পড়তে পারবে। বড় থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 36 থেকে 44।
আচ্ছা, বড় থাকবে 36 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর এগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। যে এটা থাকছে প্রত্যেকটাই সেম কোয়ালিটির মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথেই। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। 900 টাকার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 650 টাকায়। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে, নতুন নতুন কত সুন্দর কালার আসছে। দেখো এটা থাকছে মিষ্টির সাথে ব্লু কালারের কম্বিনেশন।
ফুল কালার স্টক করা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। এটার লং কত হবে ভাইয়া?
লং হবে 28 30 আর 25, হ্যাঁ 30
28-30, ওকে। আর প্যান্টের লং হবে 40-42।
হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে পার্পল কালার। এটার লং 28 থেকে 32 পর্যন্ত তোমরা পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা তোমরা 1 পিস 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে জলপাই কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা তোমরা মার্কেটে যে কোনো শপে যাবে 900 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি অনেক ভালো, আর ভিতরে কিন্তু পুরোটাই মখমল কাপড় অ্যাড করা, যার কারণে তোমরা ভারী শীতও কাভার করতে পারবে এটা দিয়ে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে কলিজা মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুবই দারুণ দারুণ কালার চলে আসছে। টোটাল কয়টা কালার ভাই এটার মধ্যে?
কালার আছে 20,
20টা কালার। যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা সুযোগ আছে, অনেকগুলো কালার আছে, নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
নেক্সট টাকা থাকছে একদমই চোখে লাগার মতো একটা কালার, দেখো ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছ।
ডিমান্ডেবল কালার
প্রাইস মাত্র 650 টাকা করে।
50 টাকা,
এটার মধ্যে লাস্ট ওয়ান কালার সিভিট কালারের সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে 650 টাকা।
50 টাকা।
এবার আমরা দেখাবো সিঙ্গেল হুডির কালেকশন জিপার সহ। যারা জিপার সহ নিতে চাচ্ছ তারা এই কালেকশন থেকে নিয়ে নেবে, সিঙ্গেল আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে? সিভিট।
ফার্স্ট আমরা জিপার
আচ্ছা, ফার্স্টে আমরা সিভিট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার মাঝ বরাবর কিন্তু একদম হাই কোয়ালিটির একটা জিপার থাকবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। আর এটা টুপিটা এত বেশি সুন্দর, একদম কিউটের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু স্মোকি করা থাকবে। কাপড় সেম তোমরা চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, ভিতরে মখমল কাপড়টা অ্যাড করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
550 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 550 টাকা করে। এত বেশি কিউট ড্রেস, দেখো এটা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, আচ্ছা, এবার আমরা দেখাবো জিপার ছাড়া।
চলে যাবো জিপার ছাড়া।
এগুলোর প্রাইস থাকবে কত?
450।
এগুলোর প্রাইস থাকবে 450। সেম তোমরা খুব সুন্দর র্যাবিট ডিজাইনের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পিকাচু ডিজাইনের মধ্যে থাকছে। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও ঢাকার আপনারা যারা আসছো তারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450।
ঠিক আছে, উপরে নিচে আছে। 450 টাকা এই।
এই দুইটা কিন্তু সেমই, এটার উপরে মানে কালার কন্ট্রাস্টটা কিন্তু সেমই, বাট নিচের দিকে দেখো এখানে নিচে থাকবে অফ হোয়াইট আর এটা ম্যাজেন্ডা, এটা ম্যাজেন্ডা থাকছে নিচে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা।
450,
আর ভাইদের শপটা মূলত হোলসেলার, দেখা একদম বড় একটা শোরুম আর শীতের অনেক কালেকশন আছে। অবশ্যই যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ সব ভিজিট করবে, চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারো। নেক্সট এবার আমরা ডেনিমের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করি। সম্পূর্ণ জিন্স কালারের মধ্যে রয়েছে আর কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এটা নেকের পোর্শন থেকে শুরু করে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাঝ বরাবর পরে বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন বাটনের মধ্যে পাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
450 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
এটা প্রাইস থাকবে 450 টাকা। নেক্সট আইটেম দেখিয়ে দেবো, এটা কিন্তু 500 টাকার কালেকশন, এখন তোমরা পাচ্ছ 450 টাকায়।
450।
50 টাকা ডিসকাউন্ট থাকছে, মানে হোলসেলের উপর আবার 50 টাকা ডিসকাউন্ট। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল। নেক্সট আইটা দেখিয়ে দেবো প্যান্ট, 6 পকেটের প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো।
জি, 6 পকেট কার্গো বা বেগি প্যান্ট হতে পারে, ফিমেল বেগি।
এই যে দেখো, এই প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর আর এখন একদমই ট্রেন্ডি কালেকশন এগুলো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস মাত্র 400 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
নেক্সট একটা থাকছে, এই কালারটাও দারুণ। নেক্সট একটা থাকছে, কোমর থাকবে 28 থেকে 34, তাই না?
জি,
কোমর থাকবে 28 থেকে 34। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা, তাই না? এটা 450 টাকা না ভাইয়া?
হ্যাঁ, 400 টাকা এটা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 400 টাকা। বেগি প্যান্ট যেটা বলে আর কি, অনেক সুন্দর কালেকশন আছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, কিছু সোয়েটারের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কাশ্মীরি উলের মধ্যে থাকবে, মাঝ বরাবর বাটনগুলো ওপেন করতে পারবে। এগুলো শাড়ির সাথে পরতে পারবে, ড্রেসের সাথে পরতে পারবে, যে কোনো কিছুর সাথে কিন্তু পরতে পারবে। অনেক সুন্দর ডিজাইন গুলো আমি দেখিয়ে দেবো, ডিজাইন অনেক আসছে। এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র 450 টাকা।
এটা প্রাইস থাকবে 450 টাকা প্রাইস। এত সুন্দর, একদমই নরমের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পড়তে পারবে। এটা তো ফ্রি সাইজ, তাই না?
ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে আছে, মানে 30 থেকে শুরু করে 42-46 পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একটা আছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
এবার আমরা অফার কোডে কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে ভাইদের শপে। দেখো এটা 8টা বাটনের মধ্যে, তাই না?
জি, মাত্র 750 টাকা।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটাতে 50 টাকা ডিসকাউন্ট।
750 টাকা। এই যে সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস। কালার আছে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জলপাই টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মোস্ট ডিমান্ডিং কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ।
মাত্র 750।
কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঢাকার আপনারা এসে চেক করে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।